গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সকলেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে আমি অনেকটা ভালো আছি। তো তো এদিকে সকাল সকাল পুজো কমপ্লিট করে নিয়েছি, আবারও সকালের কাজ থেকে শুরু করেছি। তো দেখো এদিকে শরবত গুলিয়েছি, কারণ আজকে অনেকে এসেছে আমার বাড়িতে। চলো তোমরা দেখতে থাকো। এখানে শরবত গোলাচ্ছি আর ওদিকে ছোট দিভাই চা বসিয়েছে। তো চলো, আর আমার বাড়িতে কে কে এসেছে আজকে তোমরা সবাই দেখতে পাবে। আর হ্যাঁ, এদিকে সকাল সকাল দোকানটি ওপেন করে দিয়েছি আর মাকে বসিয়েছি। শরবত বানাতে বানাতে কাস্টমার চলে এসেছিলো, যার জন্য দোকানে গিয়েছিলাম। এই জন্য সেজো দিদিভাই বেরিয়ে পড়েছে, বাড়ি যাবে।
হ্যাঁ।
আজকে কাউকে বাড়ি দিতে মানে বাড়ি যেতে দেওয়া হবে না। সেই রুটিগুলো নেবো, সেই
কি রুটি আছে গো?
ওগুলো লো, ওগুলো হুম, ওগুলো এক প্যাকেট নিলাম না, কেটে নেবো ছোটো ছোটো করে।
এগুলো নেবো। হ্যাঁ, এক প্যাকেট গুলাবে খালি।
ব্রাশ করা তাড়াতাড়ি দাদাবাবু। দিদি বলারা তোমার দাদাবাবু শরবত পায়নি।
কুড়ি জন।
কুড়ি জন। বনু কে আর আসবনি, আর আসবনি। ও বনু, এ দেখ কি কিনে আনছি দেখ। রুটি দিয়ে আসো, দিয়ে আসো। দিদুন চা করে রে, দিয়ে আসো, আসো আসো। রুটি ধরো, রুটি ধরো। দুটা নিতে পারবো তো? দিদুনকে, দিদুনকে ডেকে আনো। এইখানে দাও, এইখানে দাও, সেই দিদুনদেরকে দাও। সেই আর তুমি, তুমি মুখ লাগিয়ে দাও আরো। এইদিকে, এইদিকে, এইদিকে আনো, এইদিকে আনো।
লজ্জার মধ্যে যায়নি, ভয়ে যায়।
ও যা সব দিদুন আর দাদুর সংখ্যা দেখছে। এইদিকে, এইদিকে, আরে এইদিকে। এ দাদা বাবু তুমি নুঙ্গে মুঙ্গু ছাড়া কেন? হ্যাঁ, ঘুম হয়নি সে পাশে? এই রুটি দিয়ে আসো, রুটি দিয়ে আসো, দিয়ে আসো। সেই দিদুনদেরকে, দিদুনদেরকে দিয়ে আসো। যাও, হ্যালো, দিয়ে আসো। এইদিকে, ওই দিদুন নয়, এই দিদুন, এই দিদুন, এই দিদুনকে দিয়ে আসো। ভয়ে ঢুকেনি, লোক সংখ্যা দেখে ও মা, সে সেই দিদুনকে খুঁজে রে চা বেশ বইয়ে নিয়ে পালিয়ে যায় রে। ওই পয়সা দাও, পয়সা, পয়সা দাও, পয়সা দাও, রুটির পয়সা দাও, রুটির পয়সা দাও, রুটি দাও। চলো সেখানে বসে চা খাবো। ঘিত কুমারী নুন দেবো, ওটা ঘুষে নেবো। রুটি বেঁচে থাকতে হবে। আমার দাদা অনেক কষ্ট করলে এসছে, নিজের শরীরটা আগে দেখবে। বলি বেঁচে থাকো সব, কষ্ট করে করে বাঁচিয়ে নিয়ে এসছে।
তোমার চার্জার লো।
আগে রুটিটা কতজন আছে কোন দিকে? মাম্পি গন, মাম্পি চিকে দেখো না।
মাম্পি চেন চা খাই।
হয়ে যাবে। কেকটা কাটছি না,
চা করে তারপরে মুড়ি
আটজন কুটুম, তোরে বাদ বাকি হিসাব কর।
এত নরম রুটি গুলা দেখো।
মরে বারো তেরো বারো জন না তেরো।
আচ্ছা
আরে মোদের বাদ না, আমি তো রোজ খাই।
আমাকে আট।
আসো, এটা খেয়ে দিয়ে আমি অ্যাসিডের ওষুধ দেবো। জিরা নুন দিলেই খাওয়া যাবে।
আরে বাদিয়া
চা রুটি খাওয়া শেষ। এইদিকে আজকে রুটি কে খেতে বলছে?
তোরা সংসার
কে বলতে
কে এটা? কে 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 এটা?
তোরা তো কষ্ট হবে গাড়ি অনেক একটা করে পালিয়ে গেল।
কাটা জামা সবাইকে মনে হচ্ছে কাটবো এইখানটা ধোয়া আছে।
সে লিয়াই সে এক গাড়ি ব্যাগে পুরে লেছে লাগে লেসে কি করবেন না দুটো আরো রেখে দাও, অর্ধেক টেনে দিয়ে আপনি করে খাও, তুমিও খাও খাও করে আমি মাকে পাঠাইবো বৃহস্পতিবার দিন, আর বৃহস্পতিবার সকালে বাড়াবাড়ি
দিদিকে দাও, দাদাকে দাও, আর ছোট দাদু আর মা।
আর আর কে যাবে? আর যাওয়া হলো না।
লে বলে দুধ চালে সেদিকে চলে নালে হয়তো বাবা দিকে
বিছানা খাইনি, নিচে খাবি।
অনু নালে সেদিকে চলে ওখানে বসে খেয়ে দে যা, বিছানা
কাবাড়ি কাবাড়িটা নিচে বসে খেলে, দুবার নিচে বসে খেলে।
ওটা যাও
ওটা তার ভাইয়ের বিছানা নিবি।
এলে এলে
তো গাইজ এখানে আমার মেজো ননদ, মেজো নন্দাই নেই, আমার চার ননদ তোমরা তো জানো, তো একজন নেই, বাড়িতে আছে, আজ আসতে পারেনি, মানে এই অনুষ্ঠানে আসেইনি। তো গাইজ এরকমই ঘরভর্তি লোকজন হলে কিন্তু আমাদের খুবই ভালো লাগে। আর এই চাটা আমাদের না সব সময় হয়ে থাকে, বলতে পারো সারাদিনে তিনবার আমরা চা খেয়ে থাকি।
আচ্ছা অনু আর তুলিটা
আর কথা দেখি আর মুড়ি কাছে দাঁড়াই মাসির সঙ্গে সব কথা বলবে, আমি যদি বলি কিছু না
আলু দাও না, আলু দাও, না আলু ওটা ওগুলা করে খাও।
তুই চা খাবো তার মামা লাগাইলে মুখে এসে বলবে ও যে মামা মারে রে।
খাওয়া
তার আগের দিন রাত্রিবেলা একটা দেড়টা দিকে উঠে পড়ে জানা কামাচ্ছে ওর বড়টা
পড়াটা পড়ালে বিকালবেলা পালিয়ে ওটা খুলে দে।
তাহলে অ্যাসিড
বড়টা কালকে আসবো শুধু
আচ্ছা খুলে দে।
জোর খেছে, ছোটদি জোর খেছে। লাস্টে মিষ্টি থালা চলে এসেছে, বর্দি লাস্টে বসে জোর খায় রে। ও
কথা বলো।
খাইতে তিল।
ঢাললে ওই
জোর খায় রে
ল কিছু হবে ল তো।
দাদাবাবু। দাদাবাবু মিষ্টি ঠিক আছে?
আরে দাদা তুমি ভালো বুঝা ক্যামেরা করবে।
আবার না তুমি ভালো হয়েই বসে আছো কেন? মিষ্টি খাবারটা তোলা হয়নি।
এখানে কেউ লিবে নি, কেউ লিবে নি।
আর এই যে ছোট দি দেখো লুকি লুকি সব মিষ্টি খেয়ে এলে রে, এক থালা মিষ্টি। বৌমা খাবে না, না বৌমা খায়নি, বৌমা খায়নি, বৌমার বাবার
এখন মিষ্টি খেয়েছি বাপারে
এবার খাবে।
মিষ্টি।
লাল লাল মিষ্টি খেলেছি,
ও বাবা বড়টা বেঁচে দে,
ও লুকে লুকে খেয়ে নিচ্ছে।
ছটা না সাতটা খেয়েছি।
জোর জোর।
লোকটা খালি একটা খায়।
এবার লাস্টে কিন্তু আমি একটা খাবো।
আমি রয়েছে গো।
হুম
আর চিকু মোর বেটা খাবে মিষ্টি।
এই এদিকে না,
বনু
দাঁড়া সে লিবে।
ও ঘোড়ার ডিম খাবে, ও খাবে নি, ছাড়।
আগো সুদাও বাচ্চা লে লো একটা।
লেও না, লেও যে গোটা গায়ে গায়ে ও ঘোড়ার ডিমটি খাবে, ওর দ্বারা
সে হাত বাড়াইছে আমি সরিয়ে নিয়ে
মৌ খায়নি মিষ্টি।
কিচ্ছু হবে না। ও শুধু ওই মাংসই খেতে জানে,
কাকে দিছি রে?
ওরে গাইজ এই হলো আমার পরিবার।
মাংসই খেতে।
আমার চার ননদ, চার ননদের মধ্যে তিনজন এসেছে, বড় সেজো আর ছোট, আর আমার দুই যা আর আমি। তো আমার পরিবারটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। এরপর তো কাস্টমার আসতেই আছে। দোকান আর বাড়ি, আর এই এইটা হচ্ছে আমার বড় জায়ের দোকান। তো দোকানের মধ্যে বড় যা ওখানে বেশি থাকে, আমি বাড়িতে যাই, একটু কাজকর্ম যদি থাকে সেক্ষেত্রেও যাই। তো গাইজ আজকে তো মোটামুটি শরীরটা একটু ভালো হয়েছে। তো এই যে দোকানে এসেছি, অনেকগুলো সেলাই পড়েছে, সেলাইটা করে দিতে হবে। হ্যাঁ
আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা করে, বাবা তুই না আন্দাজে ঠিক বলে দিচ্ছ।
এটা কি মাছ জানো তুমি?
আহ বড়কির মুখটা বেঁকে গেল গো।
মাংস খাবো তো কেনা
হ্যাঁ মাংস থেকে স্বাদ বেশি। কুটুম ঘরে গেলি অনুষ্ঠান শেষ, কুটুমিতা শেষ। সব দিদিভাইরা আমাদের বাড়িতে এসেছে, ওইখানে যে অন্নপ্রাশন ছিল, আর অন্নপ্রাশনের কোনো ব্লগই বানানো হয়নি। পায়ে যা টোটো চাপা দিয়ে দিচ্ছেন, টোটোর পিছন চাকা,
হ্যাঁ, কি করবে?
প্রচুর যন্ত্রণা, পা তো টোল হয়ে ফুলেইছে, ভেঙে যায়নি না কি হয়েছে, এক্স রে করতে হবে।
কবে?
ওই যেই দিনই ওরা অনুষ্ঠান ঠাকুর আনতে গেছিলো, এই ওদেরই টোটো, অন্য টোটো না। তো মানে যারা বয়স্ক যারা বাচ্চা তাদেরকে টোটোই তুলছে, আর আমরা হেঁটে হেঁটে গেছি। ওই আসার সময় আসার সময় বলি চিকুটা কোথায় আছে দেখি, চিকুকে বলি। তো গাইজ তোমরা অনেকেই কমেন্টস করেছো দিদিভাই তোমার কি হয়েছে, কেন ভিডিও দিচ্ছ না। তো আমার পায়ের ওপর দিয়ে টোটোর পেছন চাকা চলে গিয়েছিল, মানে পায়ের ওপর দিয়ে বাম পায়ের। তো টোটোর মধ্যে অনেক জন ছিল, যার জন্য টোটোটা অনেক ওয়েট ছিল। আমার পায়ের হাড়ে অল্প করে একটু চুরকি ফাট ধরেছে, যার জন্য এখন রেস্টে আছি। তো ওই দিনে এসে তো এক্স রে করিনি, যার জন্য ট্রালিংয়ে বসেছিলাম। এখন কিন্তু ট্রালিংয়ে বসা যাবে না, এক সপ্তাহ অন্তত রেস্ট নিতে হবে।
তো গাইজ।
সত্যি আমি অনেক চিন্তার মধ্যে পড়ে গেছিলাম, কারণ আমার পাটা অনেক কাজে দেয়, যেহেতু আমি মার্কেটে যাই, ট্রালিং চালাই, মানে পাটা সুস্থ থাকা, মানে আমাকে সুস্থ সবসময় থাকাটা উচিত। তো যাই হোক, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, অনেক কমের উপর দিয়ে হয়েছে। Thank you so much তোমাদেরকে, তোমরা কমেন্টস করে আমাকে জানতে চেয়েছো আমি কেমন আছি। তো রান্নাবান্না করছি, বাড়িতে সমস্ত দিদিভাইরা এসেছে, তোমরা দেখেছো। সত্যি দিদিভাইরা এলে খুব খুব আনন্দ পাই, সমস্ত দিদিভাইকে একসাথে পাই না। তো এদিকে ছোটো দিদিভাই রান্না করছে, আমি ওদিকে রান্না করছি, কারণ অনেকগুলোই রেসিপি হচ্ছে। চিংড়ি চিংড়ি খুলো,
কি করে
সাউর চিংড়ি, চিংড়ি মাছ কে নিয়ে এসে বান্টি গেছিলো জিনিস।
বৌমালি আছে সাউর বাবা
আচ্ছা,
কি করুন
আমাদের যে পুজোরি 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 নে পূজারি,
শাক চিংড়ি পূজা।
তোমরা দেখতে পেয়েছো দুদিকে রান্না চলছে। মাম্পি টাম্পি সব কোথায় গো? কেউ নেই। এদিকটায় রান্না চলছে, এদিকটায় ভাত হচ্ছে, সবজি হচ্ছে। আর তো এই দুপুরে রান্না বান্না করে নেওয়ার পর একদমই খেয়াল ছিল না ভিডিও করার জন্য। তো তারপরে দেখো বিকেলে আমরা চা খাচ্ছিলাম, তো ভাবলাম ভিডিওটা তো এন্ড করতে হবে, তো চা খাবারটা দিয়েই এন্ড করে দেওয়া যাক। তো এই হলো আমার পরিবার, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। দেখাচ্ছি নেক্সট ভিডিও নিয়ে, টাটা।